আরে বাবাজি, অনুরোধ এসেছে, দরখাস্ত এসেছে, আবদার এসেছে, হুজুর একটু মা বোনদের জন্য বয়ান করবে। ভাই গো, আমলের নিয়তে ছোট্ট ছোট্ট করে কথা বলে নিয়েছে। যেহেতু আল্লাহ পাক বলেছেন ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাই বলি বন্ধুরে, শুধু পুরুষ লোকদের ইমানের জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, নারীদের জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। মা গো বোন গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সুন্দর করে লিখেছেন, বর্ণনাকারী তিনি নিজেই। আম্মাজান আয়েশা বলেন, দুনিয়ার নারীরা একদিন আমার নবীজি, আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাল আমার উরাতটাকে বালিশ বানাইলেন, আমার উরাতকে আমার উরার উরাতের উপর মাথাটা রাখলেন। উরাতের উপর মাথাটা রাখার পর আম্মাজান আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, বালুক বানাইলেন, বালিশ বানাইলেন আমার রানকে। এবার নবী বললেন, তুমি তোমার চিরুনি দিয়া আমার চুলটা আশ্রয় দাও। নবী মুহাম্মদ যখন বললেন, আয়েশা তোমার চিরুনি দিয়ে আমার মাথার চুল আশ্রয় দাও। আম্মাজান আয়েশা বললেন, নবী গো, আমার জানা মতে আমার কাছে তো কোনো চিরুনি নাই। আমার নবীজি বললেন, আয়েশা রে, এই চিরুনি দুনিয়ার কোনো চিরুনি নয়। আয়েশা, তোমার রানের উপরে মাথা রাখার পরে মনে পড়ে গেল তোমার বাবার কথা। তুমি বড় ভাগ্যবতী মেয়ে, তুমি বড় ভাগ্যবতী মেয়ে। আহারে, যার বাবার রানের উপরে আমি মুহাম্মদের রান ছিল, আমি মুহাম্মদের মাথা ছিল। ওলামায়ে কেরাম এই জায়গায় আছেন, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন। আরে বাবাজি, রসুলকে নিয়ে যখন নবী মুহাম্মদের মাথার জন্য আমার রানকে তুমি বালি বানায় দিলা। আমার ভাইরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীকে আমার সালাম দিয়ে জানায় দিয়ে বলে দিও, এমন একজন আবু বকরের রানের উপরে আমার নবী মুহাম্মদ মাথা আছে, এইটা হলো আবু বকর বাবা। আর আবু বকরের মেয়ে রানের উপরেও আমার নবী মুহাম্মদ মাথা রাখবে। নবীজি ডাকতে বললেন, আয়েশা রে, ওগো আয়েশা, তুমি শুনিয়া লও, তুমি বড় ভাগ্যবান নারী, তোমার বাবার রানের উপরও আমার মাথা ছিল গারে সুরের মধ্যে, আজ আমি তোমার রানের উপরে আমার মাথা রাখলাম। এবার তুমি চিরুনি দিয়া আমার মাথা তুমি আশ্রয় দাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, চিরুনি আমি কোথায় পাবো? আপনি আমার জানা মতে আমার ঘরে কোনো চিরুনি নেই।
নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি মুহাম্মদ তোমার হাতের অঙ্গুলগুলি খুব পছন্দ করি। বাবাজি, ও রাজশাহী মহানগরীর মা বোনেরা, কোন স্ত্রী যদি স্বামীর মাথার চুলের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া আঙ্গুলের ফাঁকের মধ্যে চুল নিয়া, ছোট হোক বড় হোক, কোন নারী যদি তার স্বামীর যদি চুলগুলো আত্রভাবে টিপে দেয়, অথবা সামন দিক থেকে পিছনে নিয়ে যায়, অথবা পিছন দিক থেকে সামনে নিয়ে যায়, আরে বাবাজি, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি লিখে দিয়েছেন, আমার আল্লাহ রব রব্বুল আলামিন ওই বিবির আমলনামায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর খেদমত করে যেমন নেকি কামাই করেছে মাথার চুল আঁচড়ে দিয়া, এই উম্মত মুহাম্মাদীদের নারীদের আমলনামা আল্লাহ এইরকম সওয়াব দিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথাটা যখন নিজের রানের উপর রাখলে, নবী বললেন, আয়েশা তোমার হাতের আঙ্গুলগুলি আমি চিরুনি মনে করি। এইবার আম্মাজান আয়েশা আমার বন্ধু রে, নবীর মাথা মোবারকের কেশ মোবারক যখন টিপ দেয় অথবা সামন দিক থেকে পিছনে নিয়ে যায়, পিছন দিক থেকে যখন সামনের দিকে আনে, আর নবীজি আম্মাজান আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, অনুমতি যদি দিতেন এই সময় আপনার আপনার কাছে আমি একটু জানবার চাই, এমন একটা কথা আমি জিজ্ঞাসা করব নবী গো, নারীদের জন্য কথাটা লিপিবদ্ধ হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। ও রাজশাহী জেলার বাপ ভাইরা, শুধু পুরুষ লোকেরা জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, মেয়েদেরও জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। দেখতে দেখতে কেমন জানি বাজান রে আড়াই ঘন্টার কাছাকাছি হয়ে গেল। ও বন্ধু, কিন্তু মনে হইতেছে নতুন করে কেমন জানি এনার্জি বক্তা শ্রোতার মধ্যে কোরআন সুন্নাহর প্রেমের মালা গেঁথে দিয়েছে আল্লাহ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে ভাইয়া, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলতেছেন, নবী আপনার কাছে আমি জানবার চাই, বলেন তো দেখি দুনিয়ার জিন্দেগিতে কোন বিবিরা স্বামীর কেমন খেদমত করলেন কাল হাসরের মধ্যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, জান্নাতি হয়ে যাবে। নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি আরো স্পষ্ট করে আমাকে বলো। আম্মা আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলেন তো দেখি কিয়ামতের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে? আর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি নবী মুহাম্মদ তোমাকে বলে দিচ্ছি, এই নারীরা হাসিতে হাসিতে জান্নাতে যাবে। আমার ভাইরা, আম্মা জান আয়েশা বললেন, তারা কারা? নবী বললেন, নাম্বার এক আমার বিবি খাদিজা, দ্বিতীয় নম্বর তুমি আয়েশা, তিন নম্বরে সুমাইয়া, চার নম্বরে ফাতেমা, পাঁচ নম্বরে বিবি আসিয়া, ষষ্ঠ নম্বরে বিবি রহিমা। আম্মা জান আয়েশা বললেন, নবী গো, এই ছয়জন নারী হাসিতে হাসিতে জান্নাতে যাবে। নবীজি গো, এই ছয়জন নারীর সাথে দুনিয়ার আর কোন কোন নারীরা জান্নাতে যাবে? নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা, দুনিয়ার ওই ছয় এই এই ছয়জন নারীর সাথে, বিশিষ্ট নারীদের সাথে দুনিয়ার ওই নারীদের জান্নাতে যাবে কোন কোন নারী? আবার বন্ধুরে, আমার ভাইরা, আমার বাবাজিরা, আম্মাজান আয়েশা বললেন, নবী গো, এই ছয়জন নারী জান্নাতে যাওয়ার কারণ কি? হাত চালতে। নবী বললেন, নাম্বার এক, বিবি খাদিজা আমি মুহাম্মদকে নেওয়ার কারণে, আমি মুহাম্মদকে গ্রহণ করার কারণে, দ্বীন ইসলাম মেনে নেওয়ার কারণে, আমি মুহাম্মদকে গ্রহণ করার কারণে মক্কার লোকেরা বিবি খাদিজাকে অনেক চোখের পানি ঝরাইছে, খাদিজা অনেক কষ্ট পেয়েছে, কিন্তু খাদিজা সব কিছুর উপরে লাথি মেরে ইসলামকে মেনে নিয়েছে। স্বামী মুহাম্মদের অন্ধভক্ত ছিল, স্বামী মুহাম্মদকে মেনে নিয়েছে। তার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে খাদিজাকে হাসতে হাসতে জান্নাতে ঢুকা দিবে। আর দুনিয়ার ওই নারীরা খাদিজার সাথে জান্নাতে যাবে যেই নারীগণ দুনিয়াতে তারা যেই নারীগণ দুনিয়াতে স্বামীদের বিপদে দুর্দিনে নিজেদের সয় সম্পত্তি সম্বল সঞ্চয় যা থাকে স্বামীর খুশির জন্য বিক্রি করে স্বামীর মুখে হাসি ফুটাইতে চায়, এরাই খাদিজার সাথে জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বললেন, নবী গো, আমার কারণ কি? নবী বললেন, তোমার কারণ জিবরাইল জানাইছে, তুমি আমাকে গোসল করায় নাও, আমার গোসলের পানি রেডি করে নাও। দুনিয়ার যদি কোনো বিবিগণ স্বামীর গোসলের পানি রেডি করে দেয়, স্বামীর গামছা লুঙ্গি অথবা গোসলে যা করা লাগে, গোসল করতে যা যা লাগে, এগুলো যদি স্বামীর জন্য রেডি করে দেয়, কিয়ামতের ময়দানে আয়েশা সাথে ওই বিবিরা জান্নাতে যাবে। এবার ডেকে ডেকে বলতেছেন, বলেন তো নবী গো, ফাতেমার সাথে নারীরা জান্নাতে যাবে কারণ কি? নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, ওরে আয়েশা, ফাতেমার সাথে তারাই জান্নাতে যাবে। দুনিয়াতে যেই নারীগণ স্বামীর অনুমতিবিহীন ফকিরকে ভিক্ষাটাও দিবে না, তারাই ফাতেমার সাথে জান্নাতে যাবে। এবার ডেকে ডেকে বলতেছেন, নবী গো, লম্বা কথা আমি সংক্ষেপ করে বলছি ভাইরা আমার, আমার বন্ধুরে, মা বোনদের জন্য আমলের পথ হিসাবে বলছি। এবার আয়েশা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, সুমাইয়া বিনতে জান্নাত কেন জান্নাতে যাবে? আর সুমাইয়ার সাথে কেন, সুমাইয়ার সাথে কারা কারা জান্নাতে যাবে? নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, ইসলামের জন্য যেই মহিলা সর্বপ্রথম তার জীবন যৌবন ধন সম্পত্তি একমাত্র আল্লাহর জন্য সবকিছু দান করবে, আমি আলেমের বিবি হব, আমি আলেমের মা হব, আমি আলেমের ভাই হব, আমি আলেমের সঙ্গী হব, আমি আলেম আমাকে মহাব্বত করব। এইরকম যারা মহাব্বত করবে দিন ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, সেই নারীগুণ জীবন দিয়ে জীবন শেষ হওয়া পর্যন্ত, মরণ পর্যন্ত সিদ্ধান্ত অটল থাকবে। কাল কিয়ামতের ময়দানে তারা সময়ের সাথে জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন নবী গো, বলেন তো দেখি, বিবি আসিয়ার সাথে কোন নারীরা জান্নাতে যাবে, কেনই যাবে? নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, বিবি আসিয়ার সাথে ওই নারীগণ জান্নাতে যাবে যেই নারীগণের স্বামীগণ নেশাখোর হবে, মাদক সেবন করবে, বেপরোয়া চলবে, উল্টা পাল্টা লাইনে চলবে, কিন্তু ওই স্বামীর বিবি নামাজি হবে, ওই স্বামীর বিবি স্বামীর হেদায়েতের জন্য দোয়া করবে, স্বামী মার দিবে, স্বামী অত্যাচার করবে, স্বামী তার উপর নির্যাতন চালাবে। আসিয়ার উপরে করেছিল, কিন্তু আসিয়া ঈমান ছাড়ে নাই। জালিমের নির্যাতনে আসিয়া ঈমান ছাড়ে নাই, জান্নাতের মায়া ত্যাগ করেন নাই, আল্লাহ পাকের ভালোবাসা বলেন নাই। এইরকম যেই নারীগণ জালিম স্বামীর অত্যাচার মেনে নিবে, দ্বীনের জন্য, ঈমান ইসলাম হেফাজতের জন্য যেই নারীগণ, যেই বিবিগণ জালিম স্বামীর অত্যাচার সহ্য করবে, কাল কিয়ামতের ময়দানে ওই মাজলুম বিবিরা বিবি আসিয়ার সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বললেন, নবী গো, সর্বশেষ বলেন তো দেখি, আইয়ুব নবীর বিবি রহিমা কোন কারণে জান্নাতে যাবে, কেনই বা যাবে? বিবি রহিমার সাথে দুনিয়ার কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে? নবী আমার বললেন, আয়েশা রে, দুনিয়ার ওই বিবিরা ও হাসতে হাসতে জান্নাতে যাবে। যেই রকম বিবি ছিলেন আইয়ুব নবীর বিবি রহিমা, আইয়ুব নবীর গায়ে ঘা হয়েছে, আইয়ুব নবীকে আল্লাহ অনেক বছর যাবৎ পরীক্ষায় ফেলাইছিল, ইমতিহানের মধ্যে ছিল। আইয়ুব নবীর অন্যান্য বিবিরা আইয়ুব নবীকে রেখে চলে গিয়েছে, বিবিরা বিবা যায় নাই, অসুস্থ স্বামীর সেবা করেছে আল্লাহকে পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। এরা বিবি আয়েশা, আমি নবী বলে দিলাম রে আয়েশা, দুনিয়াতে যদি কোনো বিবি স্বামীর অসুস্থতার সময় স্বামীর খেদমত করতে যাও করবে না, স্বামীকে অবহেলা করবে না, অসুস্থ স্বামীর সেবা যত্ন করবে যেই বিবিগণ, ওই বিবিগণ ওই বিবি রহিমার সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। মুসলমান ভাইরা, তাইলে পুরুষ নারী উভয়কে জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। চিৎকার দিয়ে বলেন নির্দেশ কার? লা ইলাহা।